কিভাবে আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট বা গুগল একাউন্ট পার্মানেন্টলি ডিলিট করবেন বা একেবারের জন্য বন্ধ করবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার জিমেল অ্যাকাউন্ট ডিলিট করতে চাইছেন বা একেবারের জন্য মুছে দিতে চাইছেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা আমি এই ভিডিওতে জিমেল অ্যাকাউন্ট বা গুগল একাউন্ট পার্মানেন্টলি ডিলিট করে দেখাচ্ছি। তো জিমেল অ্যাকাউন্ট বা গুগল একাউন্ট ডিলিট করার জন্য আপনাকে আপনার মোবাইলের জিমেল অ্যাপে আসতে হবে। জিমেল অ্যাপে আসার পর একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করলেই আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। তো আপনি যে জিমেল আইডি ডিলিট করতে চাইছেন সেই জিমেল আইডির উপর আপনাকে ক্লিক করতে হবে। আমি এই জিমেল আইডি ডিলিট করতে চাইছি, তার জন্য এর উপরে ক্লিক করছি। জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে ম্যানেজ your Google account. এবার আপনাকে ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে data and privacy. Gmail account delete করার জন্য, একেবারের জন্য মুছে দেওয়ার জন্য আপনাকে এই ডাটা অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করতে হবে। ডাটা অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে ডাউনলোড your data. আপনি যদি আপনার জিমেল আইডি ডিলিট করার আগে আপনি আপনার জিমেল আইডিতে যেগুলো ডাটা আছে, যেমন ফটো, ভিডিও, যা কিছু আছে সব কিছু যদি ডাউনলোড করে নিতে চাইছেন তাহলে আপনি এই অপশনে ক্লিক করে আপনি আপনার সবগুলো ডিটেলস ডাউনলোড করে নিতে পারবেন। এবার এর নিচে দেখুন একটা অপশন আছে ডিলিট your Google service. আপনি এই ডিলিট your Google সার্ভিসের উপরে ক্লিক করে আপনি গুগলের মাধ্যমে যেগুলো সার্ভিস নিয়েছেন সবগুলো ডিলিট করতে পারবেন। আর জিমেল আইডি পার্মানেন্টলি ডিলিট করার জন্য, একেবারের জন্য মুছে দেওয়ার জন্য আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে ডিলিট your Google account. আপনাকে এই ডিলিট your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। এবার এখানে আপনাকে আপনার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। আপনার ক্ষেত্রে এখানে আপনার জিমেল আইডির পাসওয়ার্ডও চাইতে পারে। যদি আপনার ক্ষেত্রে জিমেল আইডির পাসওয়ার্ড চায় তাহলে আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমার যেহেতু স্ক্রিন লক চেয়েছে তার জন্য আমি স্ক্রিন লক দিয়ে দিচ্ছি। এবার এখানে একদম উপরের দিকে আবার সেম অপশন চলে এসেছে ডাউনলোড your data. আপনার জিমেল আইডিতে যেগুলো ডাটা স্টোর করা আছে সবগুলো আপনি এই ডাউনলোড your data অপশনে ক্লিক করে আপনি আপনার ডাটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি কোনো ডাটা ডাউনলোড করতে চাইছি না, তার জন্য আমি এর উপরে ক্লিক করছি না। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে।
নিচে আসার পর একদম নিচে বাঁদিকে দেখুন দুটো টিক দেওয়ার ঘর আছে, আপনাকে এই ঘরে টিক দিতে হবে, দুটো ঘরে আপনাকে টিক দিতে হবে। টিক দেওয়ার পর এবার একদম নিচে ডান দিকে ডিলিট অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে।